Har Har Mahadev, happy new year. আজ 1 জানুয়ারি, বছরের প্রথম দিন, আর এই দিনে কিন্তু আমাদের সবপ্রিয় নাট মন্দির, আমাদের বলো বা তোমাদের বলো, নাট মন্দিরের ছাদ কিন্তু ঢালাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। আর এখানে আমার কাছে এই লোকটা জিজ্ঞাসা করছিল যে এখানে পূজা কবে থেকে শুরু হয়। আমি বলছিলাম চৈত্র মাস থেকে প্রথম থেকে শুরু হয় বা ফাল্গুন মাসের শিবরাত্রি থেকে আমাদের পুজো স্টার্ট হয়ে যায়। আর এখানে কিন্তু ঢালাইয়ের জন্য যে দুইটা মেশিন আছে, মেশিনে মশলাগুলো মিক্সার করা হচ্ছিল। আর এর ভিতরে দেখতে পাচ্ছ শুধু বাঁশ আর বাঁশ, যেখানে দেখতে পাবা চারি সাইডে বাঁশ। আর এগুলো ঢালাইয়ের আগে কিন্তু সেন্টারিং এর কাজ শুরু হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের বাবার মন্দির, তোমরা তো অনেকেই সবাই চিনো। আর উপরে যেহেতু ছাদ ঢালাই হচ্ছিল, তাই আমরা একটু দেখতে গিয়েছিলাম। আর আমি এখানে ওপরে যাচ্ছিলাম এই সাইড দিয়ে, তারপরে এই সাইডে যাওয়া যাবে না। তারপরে বিপরীত সাইড দিয়ে স্মৃতি উঠছিল, আমি আগে উঠেই ওর ভিডিও করছিলাম। তারপরে ওপর থেকে দেখো ফুল লুকটাই কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ছাদ ঢালাইয়ের মিস্ত্রি কাজ করছিল, টুকটুক বলছিল হাই সবাই কেমন আছেন। আর আমি ওখানে একটু দেখছিলাম যে কতটুকু কাজ শেষ হয়েছে, আর উঠে একটু ভিডিও করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, টাটা।